Hello guys, good morning, welcome back in jolsanchi. কালকে রাতে এডিটিং করা হয়নি বলে এত দেরি করে ভিডিওটা শুরু করা হচ্ছে। আর আমার এই চুলটা এবার দেখো কত সুন্দর লাগবে।
এই আজকে সেই কোচ কোচ খেয়ে হয়ে যাবে। এইভাবেই আগেকার দিনে সেই মায়েদের চুলে থাক থাক পড়ে যেত। ওহো, কি ভালো লাগছে। সকাল থেকে না হাইলাইটেড একটাই জিনিস, প্রচন্ড গরম। কাল তো রাতে কারোরই ঠিকঠাক ঘুম হয়নি। আর ভাবো এই গরমে আমরা কি ঠিক করেছি জানো? থাম্বনেল দেখে বুঝেই গেছো। সত্যি কথা বলতে মিনি কিচেনে সত্যিকারের অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তোমাদের কমেন্টেরও শেষ নেই, তাই আমরা
আজকে ঠিক করেছি মিনি কিচেনে মিনি মোগলাই।
আর এই হচ্ছে আমাদের ভিডিও আপলোডিং এর অবস্থা, নেটওয়ার্ক চলছেই না। আর আপলোডিং এর সঙ্গে সঙ্গে দিব্যার কমেন্টও ঢুকে গেছে, এক বুক সাহস নিয়ে এগিয়ে যাও, I think সফল হবেই লেখা আছে।
তো মোটামুটি জেনে গেছো গরমের কারণে আমরা বাইরে মিনি কিচেন করি না, ভিতরে করি। এই জায়গাটায় প্রতিদিন না এই সেট আপ করতে খুব বিরক্ত লাগে। এই টেনে দিবি আর
এই কি বলতো, সেটআপটা আমরা ওখানে রেখে দিতেও পারবো না, কারণ ওটা আমাদের এন্ট্রান্স। লম্বা হওয়ার না অনেক সুবিধা, অনেক। রূপা একবার এদিকে ঘোর, এদিকটা এদিকটা, বাবা এ তো পুরো ঘেমে স্নান করে যাচ্ছে। এই মানি প্ল্যান্টের জলটা না অনেকদিন পাল্টানো হয়নি, আর I think কলে এখনো জল আছে। এখন তো চলছে বাড়ির কিচেনের বড় সড়ো জিনিস থেকে মিনি কিচেনে জিনিসপত্র সরানো। পাঁচটা। এই যে আমরা এখানে মিনি কিচেনের সেট আপ করেছি, আর এখানে কে দেখো, ও
ঝিঙ্কু,
আমি না ঠিক করেছিলাম আজকের মিনি কিচেন অন্তত এই হাউস কোট পরে শুট করবো না, কিন্তু এত গরম পারলাম না, বিশ্বাস করো।
তো গরম।
আমাদের তো হাউস কোটেই অ্যাকসেপ্ট করে নিয়েছো।
কেমন হচ্ছে?
খুব সুন্দর। আজকে না মা আমাদের সঙ্গ দিতে পারেনি, আসলে বাড়িতে রান্না আছে তো আমরা এদিকটা করছি।
আর মা রিয়েল খাবার বানাচ্ছে।
আজকে একটু নুন বেশি হয়ে গেছে আমাদের রান্নার মতো। এই ফুলছে কি সুন্দর।
ওয়াও, উল্টা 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 উল।
ও
আমি কিন্তু একদিন বাড়িতে মোগলাই খাবো এবার।
রেডি হয়ে গেছে আমাদের মিনি মোগলাই উইথ আলুর দম।
উফ, মিনি কিচেনে দিদি রান্না করলো, ঘেমে গেলাম আমি। এবার আমি খাবো, এবার আমি খাবো মোগলাই।
আর এই যে এখনো পর্যন্ত ওর খাওয়া হয়নি। আর একটা কি খাবি?
আলুর দমটা
আর একটা কি খাবি?
খাবো তো অবশ্যই, মাকে আগে তো টেস্ট করতে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও মা, মোগলাই রেডি হয়ে গেছে, এসো এসো এসো।
আগে খাবে
তারপর বলবে।
বলো, ভালোই হয়েছে সিরিয়াস। আমিও তো বলছি,
আর একটুখানি আলুর দম খাও, একটুখানি আলুর দম খাও।
সত্যি বলছি, আমাদের বাড়িতে এবার
আলুটা একটু শক্ত, একটু সামান্য শক্ত।
কিন্তু খেতে সুন্দর হয়েছে।
ভীষণ সুন্দর হয়েছে। আর কালার দেখেছিস? এই যে আমার সবাই বলে আমি তেল কম ব্যবহার করি, এতে আমি ভরে ভরে তেল দিয়েছি।
চলো এবার আমাকে ওই জায়গাটা গুছিয়ে, আমি একটা ঠিক করেছি, এবার থেকে বালতিতে রাখবো জিনিসগুলো।
এই হচ্ছে আমাদের মিনি কিচেনের পরের সেট আপ। এগুলোকে গোছাতে গোছাতে এখন 1 ঘন্টা। তবে সত্যি কথা বলতে এই কাজটা না আমি অতটাও করি না, এই করে। থেকে নয় এই সমস্ত খেলনাপাতির বাসনপত্র এখানে থাকবে।
এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, ডাল, বেগুনের ঝাল, ডিম ভাপা, ভাত। ভাগ্যটা কতটা খারাপ ভাবো, আমি গিয়ে একটুখানি শুয়েছি, ব্যাস কারেন্ট অফ। আমাদের নর্মালি কারেন্ট অফ হয় না, এটা মানে একটু খুব ভালো সার্ভিস দেয়। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, গরম পড়লেই কি কারেন্টটা অফ করে দিতে হয়? আর একটা খুব পাতা নড়ছে না, পুরো গুমোট হয়ে আছে। ও মা, আমি কি করব কি জানি। তার উপরে আমাদের বাড়িতে একটাও হাত পাখাও নেই যে আমি একটু হাত পাখা নিয়ে এনে হাওয়া খাবো। আমি অনেকক্ষণ ধরে ভাবছি কি সরসর করছে, বুঝতে পারছো কি কিছু? এই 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 এই
খুঁজে খুঁজে এই হাত পাখাটা বের করেছি, আর এই দেখো সঙ্গে সঙ্গে কারেন্ট এসে গেছে।
তার মানে খুব লাকি, যখনই কারেন্ট চলে যাবে ওই পাখাটাকে আনতে হবে।
মানে আমি ভাবছিলাম যে সিএসবির কি হয়েছে, এই গরমে কারেন্ট নেই।
আমার চা খাওয়া শেষ হয়ে গেছে আর ও বিস্কুট খেতে চলে এসেছে। ঝিঙ্কু, আগের দিন কাকিমার বাড়ির কালী পুজোর ক্লিপিংস গুলো না আমি এখানেই অ্যাড করে দিলাম। ঠিক বেরোনোর আগে আমার মনে পড়েছে যে আমাকে নাচটা প্র্যাকটিস করে যেতে হবে।
মানে 5টা থেকে রিহার্সাল, 4:45 বাজে। বাহ,
এবার নাচটা প্র্যাকটিস করে নিই।
হঠাৎ করে মঞ্জুলি খাওয়ার শখ গেছে, আমি তো রক্ত খা।
রক্ত খাবো, আমি তো রক্ত খাবো। না, আগের দিন মাথা থেকে বেরিয়ে গেছে, দেখছি পাম নেই। আগের দিন সেম পজিশনে পড়েছিলাম, স্যারের বাড়ি গেছি, কৌশিকীদের সাথে হেঁটে হেঁটে এসেছি, তারপরে যাও মা করে সাইকেলটা নিয়ে এসেছি বাড়ি। সব দোকানটা খুলে গেছে, আমি পামটা দিয়ে দিই।
তাড়াতাড়ি ফেরার চেষ্টা করিস। সবাই বলে জয়শ্রীর একটাই জামা, একটাই জামা, তাই জয়শ্রী আজকে জামা পাল্টেছে, ওপরের কোটটা একই আছে। অ্যাকচুয়াল জয়শ্রী না এরকম জামাই প্রেফার করে বল না, এই অভ্যাসটা ধরিয়েছিও আমি, ওর ভিতরে সাদা জামা অনেকগুলো, তাই তো জয়শ্রী? উফ, such a relief. তোমরা তো জানোই ব্যাংকের কাজকর্ম নিয়ে আমি ঘর ব্যাংক ঘর ব্যাংক, ওই মাসটা মনে হয় ধরতে গেলে পুরোটাই করেছি। তোমাদের তো কিউরিওসিটিও ছিল যে ব্যাংকে আমরা রোজ রোজ কি করতে যাই। ফাইনালি আমরা যে প্যান কার্ড আপডেট করেছিলাম, অ্যাকচুয়াল আপডেট না, আমরা না কিছু কিছু চেঞ্জেস করেছিলাম, আমায় খবর দিল যে প্যান কার্ডটা এসে গেছে। Such a relief. এবার একবার লাস্ট টাইম ব্যাংকে যাব, কাজ শেষ। এই যে মায়ের প্যান কার্ড। ওমা, তোমার সেই সুন্দর মতো একটা ছবি দিয়ে দিয়েছে দেখো। এত দেরি হয়ে গেল।
আর যাওয়ার ইচ্ছাটাই মরে গেল আমার।
যাই হোক, চেঞ্জ করে নে, চেঞ্জ। তখন না আমি রেডি পর্যন্ত হয়নি, সত্যি কথা বলতে পাশেই তো বাড়ি, অত রেডি হওয়ারও কিছু নেই। বাট এই কি পরবি? একদিন পর আমরা হালকা ফুলকো ভাবে রেডি হয়েছি। আর এই যে আমি না এই কানেরটা আজকে পরলাম, কেমন লাগছে?
চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, যাওয়া যাক।
অনেক দেরি হয়ে গেছে।
নর্মালি এটা আমরা সকালের দিকে হাঁটি।
মানে আমার ভাবো, আমার মোটামুটি 10 বছরের টিউশন যখন আমি প্রিয়মকে পড়িয়েছি, তার মধ্যে আমি হার্ডলি 3 থেকে 4 বার রাতে এদিকে এসেছি। মানে তাও সেগুলো প্রিয়মদের বাড়ি যখন কোনো অনুষ্ঠান থাকতো, ওর কাকার বিয়ে, কার্তিক পুজো, জন্মদিন এটসেট্রা।
চলতে চলতে তারপরে লাইন জানি না।
মেরে গীত ইয়াদ রাখনা কভি আলবিদা না কেহনা।
বিদা না কেহনা।
মনে হচ্ছে না সামনে দু চারজন আছে, এই পারফিউমটা ধরতে এত অকওয়ার্ড লাগে না। আমি না সেই দিকটাই তাকিয়ে দেখছি। বিছানায় বসেই প্রসাদ খাচ্ছি, স্পেশাল। বাটি কেন?
কি কেন
এমনি দাও।
এমনি দিয়ে দাও, আবার আর বাটি বাটি করো না।
হ্যাঁ
হ্যাঁ,
কেন?
খাওয়া দাওয়া শুরু করা যাক।
কি আছে? চাটনি পাঁপড়।
মিষ্টি খুব ভালো লাগলো, খুব ভালোভাবে খাওয়া দাওয়া করেছি। এবার আমরা আসি তাহলে। হ্যাঁ, চলে এসেছি। তুমি ঘুমাওনি তো?